হরিণের শিং উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য আলিপুরদুয়ার শহরে। জেলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে জয়ন্তী রেঞ্জ, কুমারগ্রাম রেঞ্জ, জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ একাধিকবার হরিণের শিং পাচারের অভিযোগে চোরা শিকারীকে হাতে নাতে পাকড়াও করেছে। কিন্তু এবার আলিপুরদুয়ার শহরে হরিণের শিং উদ্ধারকে ঘিরে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বন দপ্তর সূত্রে খবর, 2.5 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি শিং উদ্ধার হয়। আলিপুরদুয়ার ঘাগড়া এলাকায় ডিমা নদী সংলগ্ন এলাকায় দুটি শিং উদ্ধার হয়। মিন্টু দাস নামে এক যুবক স্নানের সময় শিং দুটি দেখতে পান। পরবর্তী সময় তিনি স্থানীয়দের ডেকে বিষয়টি বলেন। পরবর্তীতে খবর দেওয়া হয় পুলিশ এবং বন দপ্তরকে। বন দপ্তর সূত্রে খবর, হরিণের শিং দুটিকে কয়েকদিন আগে কাটা হয়েছে বলে অনুমান। বন দপ্তরের লোকেরা শিং দুটিকে উদ্ধার করে নিয়ে যান এদিন। হরিণের শিং উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আলিপুরদুয়ারের ঘাগড়া শহর সহ বিভিন্ন এলাকায়। ভিড় জমায় স্থানীয় মানুষজন। শিং দেখতে ছুটে আসেন বহু মানুষ। তবে শহর সংলগ্ন এলাকায় এভাবে হরিণের শিং উদ্ধার হতেই ঘটনায় প্রশ্ন উঠছে, তাহলে কি শহর লাগোয়া এলাকাগুলো চোরা শিকারীদের রুটে পরিণত হচ্ছে না তো?
মানে স্নান করতে আসছিল নদীতে। স্নান করতে আসার সময় দেখতে পাচ্ছে এখানে মানে এই হরিণের শিং দুটো নদীর মধ্যে ডোবানো ছিল। তারপর ওই দাদা এই শিং দুটো এখানে নিয়ে এসেছিলো। নিয়ে এসে তারপর দাদা ফোন করলো তোমার হচ্ছে ফুল মানে পুলিশকে, পুলিশ প্রশাসনকে, আমাদের এই চত্বরে মানে আমাদের ক্লাবের সামনে। তারপরে আমরা সবাই মিলে আসলাম। তারপরে এই স্যাররা আসলো। স্যাররা আসার পর দেখলো হচ্ছে এই মানে শিং দুটো ডোবানো ছিল, ওখানে রাখা ছিল। তারপরে এখানে এসে রাখানো হলো। শিঙি পাওয়া গেছে, আর কিছু মানে পাওয়া যায়নি। এটা হয় হয়তো কেউ এই পাচার টাচারের জন্য হয়তো রাখতে পারে, বা এমনি তো আর হরিণের কেউ আর শিংটা শুধু পাঠাবে না শিং মধ্যে। কারণ আমরা কিছুদিন আগেও দেখেছিলাম আলিপুরদুয়ারে মাধবমোড়ে যে কচ্ছপ মানে ইয়ে পাওয়া গিয়েছিল, ওই ইয়ে পড়েছিল। ফরেস্ট ডিপার্টমেন্টকেও অনেক আগে ফোন করা হয়েছিল, ফরেস্ট ডিপার্টমেন্ট এখন আসেনি। তার আগে আমাদের পুলিশ প্রশাসন চলে এসেছিল।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ গাঙ্গুলি, আমার বাড়ি এই সামনেই।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।